Argentina, Argentina, Argentina,
Brazil, Brazil, Brazil.
Brazil, Brazil, Brazil.
Argentina, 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 I love you, Argentina, I love you.
খবরদার এইটা কথা কইব নি,
কেন আর্জেন্টিনা? মুই তো তোকে ভালোবাসু।
ওইলা কথা আর তুই খবরদার কইন না। আজকে কি করলেন তোমা ব্রাজিললা, এত আশা করেছিল সবাই তোর সাথে মুই যদি এলা রিলেশনশিপত যাও মোক কাজ যে কি কহিবে। এই ব্রাজিল আজ তোমা হারে গেলেন, উইটার তানা এই সমাজ, এই পরিবেশ, এই প্রাকৃতিক কাহা মানে নিবে নি আমার এই রিলেশনটা। উইটার তানে তোর সাথে মোর আর রিলেশন করা হবে নি। মোর মনটা গেলে খুবই খারাপ।
আমার তো দোষ নাই, আমার তো চেষ্টা কোন তাহা তো জিতিয়া পারনি।
উইলা কথা কইলে আর হবে নি, মুই তোর সাথে রিলেশন করিবা পারিবনি ব্রাজিল। মোর চোখের পানি খালি ঝরঝরায় পড়ছে। তোর সাথে যদি মোর রিলেশন হয় মোহ শালা সেভেন আপ সেভেন আপ কহিবে। ইনে তো সেভেন আপ নামটা উঠে গেছে। ফের দিয়ে আজকা কামটা করলেন তোমা তেরেং বেরেং করে খুঁটি মুটি জেটে ঝেটে নাগায় দেখে না চলে গেলেন মাঠ থেকে। মাঠখানা যদি টিকে হইলেন হয় তাহা মনটা কইলে হয় মাঠখানা তো হইবা আল্লাহ। তোর সাথে আমি কেন করে রিলেশনত যাম কহ Brazil. Seven up seven up কইবে, মুই পারিমনি, মুই ইলা মাথা নিবা পারিমনি, তুই চলে যা, বাড়ি চলে যা।
আর্জেন্টিনা, মোর সঙ্গে অনং করিন না, মোর মনটা খুব খারাপ। মোর ভক্তরা আমাকে দেখিয়া পারে না, মুই এলা কোনে যাম? তোমা যদি মোক দেখিবা না পারি তা মুই এলা কোনে যাম?
তুই কোনটে যাব যা, এটা মুই কইবা পারিমনি। কত আশা ছিল এবার যদি কাপটা নিবা পারেন তোর সাথে আমি রিলেশনশিপত যাম, কিন্তু তার আগতে তোমার কি করলেন কিছু বুঝা পারনি। এই যে লোকলা এত কায় কি কতে না কতে মুগিলা একদম শুনিবা মনে না। এত জানা শোনার পরও মুই যদি তোর সাথে করু প্রেম, আকাশের কালার নীল, দর্শক লা মারিবে মোক শালা ঢিল।
আর্জেন্টিনা, এলাকাটা তুই কহিন না,
কজ ব্রাজিল তুই চলে যা, ব্রাজিল তুই চলে যা।
মুই যামনি আর্জেন্টিনা, যামনি আর্জেন্টিনা।
এটা বেশি কোনো হিন্না নাই তো লোকজন এলা জড়ো হলে তোমাকে এলা ঝাড়া দিবে, পালা
মোর মনটা খারাপ হয়ে গেল, তোক থই না চলে যাবা হতে।
যা, চলে যা, কিছু করার নাই, তোর আর মোর মিলন হবে নি, পালা। সেভেন আপটা চলে গেল।